Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি আমার নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাবো মিষ্টি কুমড়া বা কুমড়ো পুলি পিঠে, একদম নতুন একটা পিঠে। দেখতে পাচ্ছ কত চকচকে কত সাইন করছে।
বাহ, পিঠে
তো চলো ঝটপট করে রেসিপিটা শুরু করি।
সুন্দর হয়েছে।
মিষ্টি কুমড়া
বাহ, হেভি, দারুণ হয়েছে।
রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি আর গ্যাসটা অন করে দিয়েছি। দেখো দিয়ে দিচ্ছি হাফ মালা নারকেল কোড়া, দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো ভালো একটু স্মেল আসার জন্য, আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড় পরিমাণ মতো, আর দিয়ে দেবো অল্প একটু লবণ। তো খেজুরের গুড়টা আমি আরও কিছুটা দিয়েছি। তো তারপরে এটাকে নাড়তে নাড়তে ভালো করে একটা পাক করে নিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো আমি কিন্তু তারপরে আরও খানিকটা খেজুরের গুড় দিয়েছি, তারপরে কিন্তু এই রকম করে একটা চিটচিটে টাইপের আঠালো পাক হয়ে গিয়েছে। তো এইভাবে আমার নারকেলের পুরটাকে বানিয়ে নিতে হবে প্রথমে। তো নারকেলের পুরটা বানিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এরপর আমি কি করব, ওই ফ্রাইং প্যানটাতেই পরিমাণ মতো দুধ নিয়েছি। আমি লিকুইড দুধ নিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো দুধটাকেও গুলে নিতে পারো। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। চিনিটা তোমাদের স্বাদ অনুসারে দেবে, কারণ নারকেলের পুরেও চিনি আছে, আবার এতেও একটু চিনি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। ফুড কালারটা দিচ্ছি কারণ এটা কুমড়োর মতো, কুমড়োর যে কালারটা সেই কালারটা আসবে সেজন্য। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া। এটা আমার ঘরেই চালটাকে ভিজিয়ে রেখে আমি শুকনো করে গুঁড়ো করে নিয়েছি, আর তারপরে সেটাকে চালিয়ে নিয়েছি, একদম প্লেন গুঁড়োটাকে নিয়েছি। তো এইভাবে আমি কিছুটা আতপ চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এরকমভাবে নেড়ে চেড়ে একটা ভালো ডো তৈরি করে নেবো, একটা শক্ত মতো ডো তৈরি করে নেবো। মানে পিঠের ডো যেভাবে পুলি পিঠে বানালে যে রকম ডো তৈরি হয় সেইভাবে। তো দেখো ডোটাকে নামিয়ে নিয়েছি এবং হালকা একটু ঠান্ডা হয়ে যেতে এভাবে হাতের সাহায্যে ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে, একদম ভালো করে মেখে নিতে হবে যেন ভেতরে কোনো দানা টানা কিছু না থাকে, সাদা সাদা যে দানা রয়েছে ওগুলোও যেন না থাকে। তো দেখো আমার খুব ভালো করে এটাকে থেসে থেসে মাখা হয়ে গেছে। এইবারে আমি এটাকে মেখে একটু লম্বা করে লেচি কেটে নেবো। লেচি থেকে এবং ছোট ছোট ছোট্ট ছোট আকারে আমি মানে সবগুলোকে সমান ভাগে ছোট ছোট আকারে কেটে নেবো। আর আগে থেকে কেটে নিচ্ছি কারণ তাহলে সব কুমড়োগুলো কিন্তু একই সাইজেরই হবে। তো চলো এবার আমি সাইজ করে ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে সেগুলোকে আবার গোল গোল করে করে নেব। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা অবশ্যই দেখো শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের সবার সাথে, তোমার পরিবারের সবার সাথে, বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিও, কারণ এটা একদম ইউনিক একটা নতুন টাইপের পিঠে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার অবশ্যই খেয়ে ট্রাই করো। আমার বরের খাওয়া দেখে তো তোমরা বুঝতেই পেরেছো কতটা ওর ভালো লেগেছে। তো দেখো এইভাবে ছোটো ছোটো বল করে এইভাবে ছোট্ট একটা খুলি মতো করে নিয়েছি সমান করে, তার মধ্যে ছোট্ট অল্প একটু নারকেলের পুরটাকে গোল করে নিয়ে ভেতরে দিয়ে এইভাবে ভালো করে মুড়ে দিতে হবে আর পুরো গোল করে নিতে হবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবার। এরপরে দেখো ঘুরিয়ে নিয়েছি, একদম প্লেন করে নিয়েছি। আর ডোটাকে একটু নরম রাখবে, তাহলে কিন্তু এইভাবে গোলটা ভালো করে করা যাবে। এবার একটা চামচের সাহায্যে নিচের দিক থেকে ওপরের দিকে এইভাবে কয়েকটা দাগ কেটে দিতে হবে সমান সমান করে। তোমরা হিসাব করে নেবে কটা হবে, 5টা কি 6টা, যটাই দাগ হোক এইভাবে করে নিয়ে এইভাবে মাঝখান থেকে একটু গর্ত করে দিয়ে আঙুল দিয়ে এইভাবে ধারগুলোকে একটু চেপে দিয়ে পিছন দিকটা একটু গর্ত করে দিয়ে যাতে কুমড়োটা বসতে পারে। এইবারে দেখো একদম কুমড়োর মতো হয়ে গেছে। এবার একটা লবঙ্গ নিয়ে মাঝখানটা এইভাবে একটা বোঁটা তৈরি করে দিলাম। ব্যাস, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ছোট্ট কুমড়ো বানানো হয়ে গেছে। মানে এত সুন্দর লাগছে দেখতে, মনে মনে হবে যেন না খেয়ে সাজিয়ে রেখে দিই। এগুলো কিন্তু তোমরা বাড়িতেও বানিয়ে খেতে পারবে, এমনকি যদি বিয়ে বাড়ির কোনো তত্ত্ব দেওয়া হয় বা এমনি এই শীতকালে যদি মেয়ের বাড়িতে কিছু পাঠানো হয়, সেখানেও কিন্তু তোমরা এইভাবে পাঠাতে পারো। তো খুব কিন্তু মানে দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো মানে বলার মতো কিছু নেই। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর আমাদের তো খুব ভালোই লেগেছে। তো চলো, অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, অবশ্যই একটু কমেন্ট করে বলো যে তোমাদের কেমন হয়েছে। তোমরা ভিডিও দেখো কিন্তু কমেন্ট লাইক কিছুই করো না, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি একটু লাইক করো, কমেন্ট করো আর আমার পাশে থাকো এইভাবে। তো দেখো আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সমস্ত কুমড়োগুলোকে কিন্তু বানিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। অপূর্ব দেখতে লাগছে। দেখো আমি বানিয়ে নিয়েছি অনেকগুলো। তো সেগুলোকে এরকম একটা ফাঁকা ঝাড়ার মধ্যে নিয়েছি, নিয়ে গামলিতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম করতে দিয়ে দিয়েছি বাষ্প ওঠার জন্য। আর এইভাবে সাজিয়ে নিয়েছি। এই দেখো একটু ছেড়ে ছেড়ে সাজিয়েছি, নাহলে জুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না যদি ছেড়ে টেড়ে যায়। যাই হোক, এবারে আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে এটাকে হতে দিলাম। দেখো ফিরে এলাম 15 মিনিট পরে। দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখো কীরকম চকচক করছে দেখতে, এত সুন্দর লাগছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, অপূর্ব দেখতে লাগছে। দেখো সবগুলো আমার বানিয়ে নিয়েছি, আরও একবার আমি এইভাবে ভাপিয়ে নিলাম, ব্যাস সমস্তগুলো আমার রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, মানে আমার তো এত ভালো লাগছে বলার মতো নয়। তোমাদেরও অবশ্যই জানি ভালো লাগবে, একদম নতুন একটা পিঠে, কুমড়ো পুলি পিঠে বা বলতে পারো মিষ্টি কুমড়ো। তো যাই হোক, চলো এবার আমি আমার হাজবেন্ডকে সার্ভ করছি।
তা ভেঙে দেখাও, ভিডিও বানাচ্ছি।
এবার ওর মুখ থেকে শুনে নাও কীরকম লাগছে।
এরকম ফ্রিজে বানিয়েছো নাকি?
না,
হ্যাঁ, সুন্দর হয়েছে দেখতে।
পুর বেরোবে।
নারকেল বেরিয়ে যাচ্ছে, বাহ! পিঠে, হ্যাঁ সুন্দর হয়েছে।
মিষ্টি কুমড়া।
বাহ, হেভি, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, সবাইকে বলে দাও।
লবঙ্গগুলো দারুণ হয়েছে,
ভিডিওটা শেষ করো তুমি আজকে।
দারুণ হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। জানি না কীভাবে বানিয়েছে, আমি তো এসেই দেখছি দূর থেকে।
যেমন করে বানিয়েছে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবেন, আপনারাও বানিয়ে খাবেন। খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো তো বলেই দিল, তোমরাও বাড়িতে এইভাবে একটু বানিয়ে দেখবে কেমন লাগে। তো আমি একটা খেয়ে দেখি।
পিঠের মতনই হয়েছে, পিঠের থেকেও ভালো, মানে এটা আলাদা টেস্ট আছে।
পিঠেই তো এটা, আবার পিঠের মতো হচ্ছে মানে।
মানে পিঠের থেকে একটু আলাদা টেস্ট, ভালো টেস্ট।
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।